20,000 টাকা প্রাইস পয়েন্টের মধ্যে আমাদের দেশের কিন্তু বেশিরভাগ মানুষ Redmi Note 13 4G স্মার্টফোনটির দিকে ধাবিত হচ্ছে। তবে বর্তমানে প্রাইস পয়েন্টে কিন্তু বাজারের থেকে বেটার অপশন অ্যাভেলেবেল রয়েছে, যেখানে 6.67 ইঞ্চি মাপের একটি সুপার অ্যামোলেড ডিসপ্লের পাশাপাশি রয়েছে মিডিয়াটেকের একটি 5G chipset, পাশাপাশি তো 108 মেগাপিক্সেলের ক্যামেরা সেটআপ তো রয়েছেই। হ্যাঁ, আমি Poco X6 Neoর কথাই বলছি, যেখানে আপনি 6.67 ইঞ্চি মাপের অনেকটাই ন্যারো বেজেল ফুল HD+ রেজুলেশনের একটি সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন। পাশাপাশি 120 Hz refresh rate যুক্ত প্যানেলটিতে রয়েছে 1000 নিটসের পিক ব্রাইটনেস। আর ডিসপ্লেটিকে প্রোটেকশন করার জন্য তো কর্নিং গরিলা গ্লাস 5-এর প্রোটেকশন তো রয়েছে। ডিসপ্লেটিতে কিন্তু আরও রয়েছে 395 PPI density. এখানে আমার একটু আনস্যাটিসফাইড লেগেছে, এখানে 410 কিংবা 20 PPI density দিলে আর একটু বেটার হতো। তবে অল ওভার ডিসপ্লেতে আপনি কন্টেন্ট ওয়াচিং বলুন কিংবা ডে টু ডে মাল্টিটাস্কিং কিংবা গেমিং করুন, মোটামুটি ভালো একটা ডিসেন্ট রেজাল্ট পেয়ে যাবেন ডিসপ্লেটি দ্বারা। আর এতে যাতে চিপসেট হিসেবে তারা দিয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটি 6080, যেটা 6 nm best একটু একটা কোর প্রসেসর, পাশাপাশি মালি G57 MC2 এর জিপিইউটা থাকায় পাবজির মতন গেম ইজিলি 40 FPS রেখে প্লে করতে পারবেন। আর এই চিপসেটের স্কোরও কিন্তু অলমোস্ট 4.5 লাখের মতো একটা রেজাল্ট আপনাকে দিয়ে দেবে, যেটা অবশ্য অনেকটা ডিসেন্ট বলতে পারেন, যেটা আপনার ডে টু ডে মাল্টিটাস্কিং বলুন কিংবা যেসব কাজ রয়েছে ওগুলো মোটামুটি ভালোভাবে হ্যান্ড ওভার করতে পারবে। আউট অফ the box Android 14-এর সাথে রান করা স্মার্টফোনের ব্যাক এন্ডে রয়েছে ডিউল ক্যামেরা সেটআপ, যাতে প্রাইমারি সেন্সর হিসেবে থাকছে 108 মেগাপিক্সেলের মেইন ওয়াইড সেন্সর দেয়, সেকেন্ডারিতে রয়েছে 2 মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর। হ্যাঁ, এখানে কিন্তু আপনি আলট্রা ওয়াইড পাচ্ছেন না। আর ব্যাক ক্যামেরা দ্বারা সর্বোচ্চ আপনি 1080p 30 FPS ভিডিওগুলো শুট করতে পারবেন। আর এখানে কিন্তু ফ্রন্ট ফেসিং 16 মেগাপিক্সেলের পাঞ্চহোল সেলফি ক্যামেরাটাও আপনাকে মোটামুটি এই বাজেটে অন্য 10টার মতো রেজাল্ট দেবে। তো ব্যাক ক্যামেরা দ্বারা অল ওভার ভালো ভালো ছবিগুলো তুলতে পারবেন। আপনি যদি 108 মেগাপিক্সেলের ছবিগুলো তুলেন সেক্ষেত্রে ছবিতে তেমন ডিটেলসের ঘাটতি দেখা দিবে না। পাশাপাশি back camera, LED flash, HDR, panorama ইত্যাদির মতন ফিচার তো রয়েছেই, যেটিকে ব্যাকআপ করার জন্য থাকছে 5000 mAh একটি ব্যাটারি। আর বক্সে কিন্তু প্রোভাইড করছে 33 ওয়াটের একটি ফাস্ট চার্জার, ফলে বেসিক ইউজ 1 কিংবা 1.5 দিনের মতন ইজিলি ব্যাটারি ব্যাকআপ আপনাকে দিয়ে দিবে। পাশাপাশি 3.5 হেডফোন জ্যাকের গর্ত, primary microphone, USB type C slot, পাশাপাশি থাকছে কিছু এসেনশিয়াল সেন্সর, যেখানে সিকিউরিটি সেকশন হিসেবে দিয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটি বর্তমানে বেস ভেরিয়েন্ট মিস 8/128, যেখানে আপনি 8 জিবির সাথে আরও 8 জিবি কিন্তু ভার্চুয়ালি র্যাম এক্সপেন্ডেবল করতে পারবেন। ওটা কিন্তু বর্তমানে আমাদের দেশে 19 কিংবা 20 হাজার টাকার মধ্যেই পাওয়া যাচ্ছে। তবে যেহেতু আপনারাও আমাদের দেশের স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, তাই আপনাদের নিজেরও চয়েস করার একটা অধিকার রয়েছে।